নানা বে, আবে ও নানা, আগে বিটি ছেলেরা নানাকে দেখেছো? শালার স্বভাব চরিত্র এত খারাপ, বিটি ছেলে দেখলেই গা ঘিসিয়ে খারাপ হয়ে যায়। আজকে মেলা দিন পর এক বিটি ছেলে পেয়েছি, আজকে একটা গান গাহাবো রে, তোরা একটু বাতাবি আমার সঙ্গে? হ্যাঁ হ্যাঁ ধর।
এই জাহিদ ভাই, এই জাহিদ ভাই, হাসে পাক সত্য বলে, হাসে পাক সত্য বলে। সরান
না না,
সরান।
গলাটাকে মাইজে নিলাম। নানা হাতে ধরি রে, নানা পায়ে পড়ি রে, এখান থেকে বউ চুরা দে। নানা হাতে ধরি রে, নানা পায়ে পড়ি রে, এখান থেকে বউ চুরা দে।
আবে শালা, এখানে কি বান্দর নাচ শুরু করে দিয়েছ? হ্যাঁ,
এখন আমি তোমরা থাকতে দেখো নানাটাকে কি করলো
থাক শালা, এমন অভ্যাস খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
কেন বে?
বিড়ি ছেলেপেলে দেখেছে আর এসে নাচ দিতে শুরু করে দিয়েছে। হ্যাঁ
শোন না না, এদিক দিয়ে আমি আসছি বুঝলি, তাই যে লাল লাল সব বিটি ছেলে গেলা বলছে, বলছে গোদা মেলা দিন তোর গান শুনিনি, একটা গান ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তোকে বললো যে গান ধর।
হ্যাঁ
হ্যাঁ, আবে শোন, উল্টা পাল্টা কথা বলিস না, মিথ্যা কথা বলাটা হচ্ছে বড় অন্যায়, মহাপাপ।
হ্যাঁ হ্যাঁ গো, বিটি ছেলেরা বললে না গো, এত বললো। হ্যাঁ
হ্যাঁ, আন্দাজে সাক্ষী মানছে। শোন, ঘটনা হচ্ছে আজকে এখানটায় একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই অনুষ্ঠানে যেহেতু তুই এসেছিস, আমি তোকেই খুঁজছিলাম যে দুই চারটা গান বাজনা করব আর দুই চারটা কথাবার্তা বলবো যে কিসের লেগে আজকের এই অনুষ্ঠানটার আয়োজন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে?
কিসের লাগে?
হ্যাঁ, আচ্ছা, তো ঘটনা হলো তাহলে কি করতে হবে?
না না, শুধু যে বিটি ছেলে লাল লাল পোশাক পরে আছে,
হ্যাঁ বল।
আবে শোন, ঘটনা হচ্ছে এরা হচ্ছে কমিউনিটি ভলেন্টিয়ার।
হ্যাঁ
এদের কাজ হচ্ছে এই যে এলাকায় যারা বসবাস করছে, অর্থাৎ এই পরিবারের লোকজনের স্বাস্থ্য বিষয় নিয়ে এরা খোঁজ খবর করছে, তদারকি করছে, যেটাকে বলা হয় নজরদারি করছে যে কারো বাড়ির মানুষজন কি কোনো রোগে আক্রান্ত হয়েছে, হলে কি ধরনের রোগে আক্রান্ত হয়েছে, এইসব খোঁজ খবর এরা প্রতিনিয়ত করছে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ,
তো গান বাজনা করবো। হ্যাঁ রে, ধর।
হে নানা আইসাছি যখন এই অনুষ্ঠানে, তখন শুইনা যা কিছু গানে গানে। হে নানা হালাবাদে জীবন গেল, শিক্ষা তেমন পাইলাম না। হালাবাদে জীবন গেল, শিক্ষা তেমন পাইলাম না।
যেভাবে মাজা লড়াচ্ছিস, আমি খালি পজিশন দেখছি যে কোন দিক যাচ্ছে।
শোন, ওই যে ঠেকিতে মনে কর ধান ভাঙে না,
হ্যাঁ হ্যাঁ, ওরকম পাহাড় দিয়ে চলে যাচ্ছিস, এই তো কথা।
একবার। হ্যাঁ
হ্যাঁ, তো কথা হচ্ছে আজকে এই যে আমরা যে অনুষ্ঠানটা করছি, বুঝতে পেরেছিস?
হুম হ্যাঁ
ঘটনা হচ্ছে এই অনুষ্ঠানের মধ্যে ধর আজকে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি এই অনুষ্ঠানটার আয়োজন করেছে।
হ্যাঁ, কি বললি? বিলেট কেশন সোসাইটি, এরা একবার কি করে বিলেটটা কাটে নাকি রে?
আবে শালা ব্লেড ক্রিসেন্ট কোন জায়গায় বলে, এটা হচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটি।
ওই হলো যেটা লাই সেটাই কিন্তু নাকি গো, নানি গো, নানি লাগছে।
হ্যাঁ, তাই কোনদিন হয়? ঘরেতে রেড ক্রিসেন্ট সোসাইটি মূলত হচ্ছে আর্ত মানবতার সেবায় কাজ করে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ,
পৃথিবীর 194টা দেশে এদের এই সেবা কার্যক্রম আছে।
কি বললি?
তোকে একটা গুরুত্বপূর্ণ একটা কথা আজকে বলি, সেটা ধর বঙ্গবন্ধু আমাদের
বল। হ্যাঁ
জাতির পিতা না, বাঙালি জাতির পিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘটনা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন মারা যায়, তখন তার যে দাফন কার্য সম্পন্ন হয়ে যে কাপড়টা ব্যবহার হয়েছিল কাফনের, সেটাও সেই সময়কার যে রেড ক্রিসেন্ট রেড ক্রস ওদের দেওয়া সেই কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে
তাহলে কবে থেকে এরা কাজ করে, সেই আমল থেকে গোটা গোটা বিশ্বব্যাপী এদের এই কার্যক্রম আছে।
সেই ৭১ সাল থেকে কাজ করছে বে।
তো কথা হচ্ছে আরো কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবো রেড ক্রিসেন্ট সম্পর্কে।
ও হ্যাঁ,
তারা হচ্ছে সার্বজনীনভাবে কাজ করে, কে কোন জাতি কে কি এগুলা কোনো কিছু দেখে না।
ও
তা আজ এই কথাবার্তাগুলো বলবো গানে গানে।
হ্যাঁ,
হ্যাঁ, ধর।
হ্যাঁ, সেবামূলক কাজ করে রেড ক্রিসেন্ট বাংলাদেশ, মানব সেবায় যুক্ত তারা, কাজের নাই রে কোনো শেষ।
না না হে,
সেবামূলক কাজ করে রেড ক্রিসেন্ট বাংলাদেশ, মানব সেবায় যুক্ত তারা, কাজের নাই রে কোনো শেষ।
না না হে।
জাতি ধর্ম নির্বিশেষে মহামারী দুর্যোগে, জাতি ধর্ম নির্বিশেষে মহামারী দুর্যোগে, মানব সেবায় থাকবে পাশে, এটাই তাদের অঙ্গীকার।
হবে।
হ্যাঁ,
Hello
দুই যুগ পরে কি হবে বললে? সেবা করতে আসবে।
আবে দুই যুগ কোন জায়গায় পালিবে?
কে বলি বললে হ্যাঁ গো নানি, কি গো?
আপে দুই যুগ না, এটাকে বুঝাচ্ছে এটা হচ্ছে দুর্যোগ।
hello hello hello
ওই হলো যেটা লো সেটাও কদু নাকি গো নানি?
তাই কোনোদিন হয় রে?
hello check hello
কেন হবে না কেন?
হ্যাঁ, মন দিয়ে কথা শুন।
হ্যাঁ
hello hello hello
কথা হচ্ছে দুর্যোগ মানে হচ্ছে যেমন হচ্ছে অপ্রত্যাশিত ঘটনা, আকস্মিক কোনো ঘটনা।
হ্যাঁ হ্যাঁ,
এই দুর্যোগ আবার দুই ভাবে হয়,
hello.
কিভাবে হয়?
একটা হচ্ছে মানুষের তৈরি আর একটা হচ্ছে প্রাকৃতিক ভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেটা কি যেমন ঝড়, বন্যা, খরা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প।
ভূমিকম্প।
হ্যাঁ, এই যে তোর মাথায় কে বলে বুদ্ধি নাই রে।
হ্যাঁ, নানি বলেছি এক পা বুদ্ধি আছে আমার মাথায় নাকি গো? হ্যাঁ হ্যাঁ,
হবে শুন, ঘটনা হচ্ছে এগুলা মানুষ কি নিজে নিজে করে না, এটা হয়ে যায়, প্রকৃতির নিয়মে হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এটা আল্লাহ করে দেয়। হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা হচ্ছে কি মানুষের তৈরি, যেমন মনে করে কারোর সাথে রাগারাগি করে আগুন ধরিয়ে দিল, কাউকে হ্যাঁ মেরে মাথা ফাটিয়ে দিল, পাড়ায় পাড়ায় গন্ডগোল লেগে গেল, ওটাও একটা দুর্যোগ।
হ্যাঁ হ্যাঁ, কালকে মায়েরা মাথা ফুটিয়ে দিল। হ্যাঁ
তাহলে কথা হচ্ছে দুর্যোগ দুই রকম, একটা মানুষের তৈরি আর একটা হচ্ছে প্রকৃতিগতভাবেই তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যখন যে দুর্যোগগুলো বিশেষ করে হয়েছে, কয়দিন আগের একটা ঘটনা, সাহেব বাজারে কি হলো, আগুন লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ
যখন আগুন লেগে গেল তখন কি হলো, ফায়ার সার্ভিস ওরা আগুন নিভানোর কাজে চলে গেল, দমকল বাহিনী, সাথে রেড ক্রিসেন্ট সোসাইটিও চলে গেল আগুন নিভানোর কাজে সহযোগিতা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা চলে গেল। না না, এবার বুঝে নিয়েছি এদের কাজ।
হ্যাঁ,
বিলেট সোসাইটি নাকি বললি, red society, red crescent society, এরা নানা রক্ত লাইবে।
red crescent society, হ্যাঁ রক্তদান কর্মসূচি আছে, ওটাও তো মানবতারই একটা কাজ।
হ্যাঁ
যখন দেখা যাচ্ছে যে মানুষের রক্তের প্রয়োজন হয় তখন এই সহযোগিতাটুকু তারা করে।
হ্যাঁ
আচ্ছা, এখন যেমন কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়, একটা হলো যখন দুর্যোগ লেগে গেছে সেই সময় কি মানুষের জ্ঞান থাকে না, কিন্তু যখন কোনো দুর্যোগ হবে তখন কি ফোন দিয়ে সেবা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ,
এই লাগে কারিতাসের পরামর্শের জন্য একটা হেল্পলাইন আছে, ওই যে দেখো ওইখানে, হ্যাঁ রেড ক্রিসেন্টের, হ্যাঁ রেড ক্রিসেন্টের।
রেড ক্রিসেন্টে।
তাহলে ইয়া একটা কাগজ দিস তো ভাই কেউ একটা।
এই যে আছে বে আমার বুবুর কাছে, দেখো বুবু, একটা লাল লাল বুবুতে বিটি ছেলের ছবি লেগে বেড়াচ্ছে, দাও আর একটা দাও।
হ্যাঁ, এই যে দেখো এই কাগজটা, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির, এটা হচ্ছে হেল্পলাইন।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ, সব মন দিয়ে বিষয়টা দেখো, লেখা আছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, তথ্য ও সেবা পেতে আপনার মতামত ও অভিযোগ জানতে বিনামূল্যে যোগাযোগ করুন 16226, প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তার মানে এখান থেকে তথ্য জানা যাবে, বুঝতে পারলি?
আরে এই নাম্বার করলে পয়সা টয়সা কিছু লাগবে না, বেটা ছেলে ধরবে না, বিটি ছেলে ধরবে না, না
হ্যাঁ, কোনো পয়সা লাগবে না। কেন বে, সেটা দিয়ে তোর দরকার কি?
হ্যাঁ, ও বিটি ছেলে বিহাতি না বিহাতি না, না খবর নাই,
এটা একটা কথা, বিহাতি ধরবে না বিহাতি ধরবে, ওইটা জানা তোর খুব জরুরি।
ওইটা জানতে হবে না।
হ্যাঁ, আরো কথাবার্তা বলবো।
হ্যাঁ বল।
ধর তো।
হে না না, মানব সেবায় থাকবে পাশে, এটাই তাদের অঙ্গীকার। মানব সেবায় থাকবে পাশে, এটাই তাদের অঙ্গীকার। হে নানা আইসাছে যখন এই অনুষ্ঠানে, তখন যা কিছু গানে গানে।
নানা আইসা আছে যখন তখন শুই না হে নানা হালাবাদে জীবন গেল শিক্ষা তেমন পাইলাম না, হালাবাদে জীবন গেল শিক্ষা তেমন পাইলাম না। হে নানা।
হ্যাঁ,
হ্যাঁ
না না বললি না কানা বললি?
কানা বলেছি না, না না ঘটনা হচ্ছে তুই দিয়ে আমাকে বিহে দে না, হনুমানে পাঠিয়ে দে,
হ্যাঁ বল। বিহেতে কুণ্ঠে পাঠাবো?
হনুমানে।
ওইটা আবার কি
ওটা তুই বুঝলি না?
না বুঝা
দেখি থাম, শিক্ষিত লোক আছে নাকি? না না, হনুমানে দাঁড়াচ্ছে বুঝলে দাও তুই।
না, তুই বুঝা, তুই বুঝা, তুই বেশি করে
ইংরেজ কেন বিহা দিয়ে বিহা করে সব হনুমানে চলে যায় না? কেউ যায় গাড়িতে করে, কেউ যায় ট্রেনে করে, কেউ যায় প্লেনে করে, কেউ গরু গাড়িতে, কেউ মোটর গাড়ি।
থাম থাম, এবার মাথায় এসেছে।
হ্যাঁ
তার মানে বিয়ে করে আবে শালা ওইটাকে বলে হানিমুন বে।
ওই হলো যেটা লাউ সেটাই করতে নাকি গো? এটা নানি বলেছে। হ্যাঁ
শালা কোনটা হচ্ছে হানিমুন আর কোনটা হনুমান সেটা বুঝে না। হ্যাঁ আবে শোন, বিহা শাদী করতে গেলে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো, এটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ তাও ঠিক কথা একদম ঠিকই বলেছে। আমি দেখালি আমার পায়ে তো দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
হ্যাঁ গো বুড়া নানি, তুমি বলো তো আমি আমার পায়ে দাঁড়িয়ে নাই? ওই তো নানি বলেছে। হ্যাঁ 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 হ্যাঁ
শালাকে মারবো বে। হ্যাঁ আবে তুই যে খাচ্ছিস, তুই কার খাচ্ছিস?
তোর খাচ্ছি।
তা আমার খেয়ে নিজের পায়ে খাড়া হয়ে আছিস, দেখেছো অবস্থা।
হ্যাঁ ঠিক,
এই যে তোর যে পিন্ধনে যে পোশাক এটা কে দিয়েছে?
তুই দিয়েছিস, নানি দিয়েছে গো ঠিক।
হ্যাঁ, তুই আমার দেওয়া পোশাক পিন্ধে কি করছিস?
হ্যাঁ
আত্মনির্ভরশীল হয়েছিস, ভালো ভালো।
হ্যাঁ
আচ্ছা ধর তুই যে বিয়ে করবি, তোর বউকে কে খেতে দিবে?
হ্যাঁ তুই দিবি।
দেখেছ, ও শালা বলে বিহা করবে, আর ওর বউকে বলে আমার খেতে দিতে হবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
তো ভালো কথা, ধর যে আমি খেতে দিলাম তোর বউকে, তো তোর বউয়ের শাড়ি কে দিবে, ব্লাউজ, পেটিকোট, লিপস্টিক, আলতা, স্নো পাউডার কে নিয়ে শুধবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ তুই দিবি, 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 তুই না বে, মুখ ফসকে বাইরে গেছে না না আমি থাকবো।
দেখেছ, সব কিছু আমি করবো আর ও শালা লিয়ে সংসার করবে। তবে এইরকম সুযোগ পেলে তো দু চারখান বিয়া সবাই করবে বে।
দেখেছ, তিনটা বিয়ে করেছে, তারপরে বলছে দুখান কেন দু চারখান বিয়ে।
হ্যাঁ
তুই যদি বিয়া না দিস আমি কি করবো জানিস?
হ্যাঁ,
মুখে বসে আছে, মুখে গেলে ঘরে ঢুকে যাবো, আর পলানকে বলবো পলান তুই বাইরে তালা মেরে দে। হ্যাঁ আমরা দুইটা ফুসফুস করে গল্প করবো, তুই তালা মেরে দিবি, তালা মেরে দিয়ে চিল্লাতে লাগবি, দেখ তালা চিল্লাবে, তাহলে খুলে দেবে, তাহলে এটাকে শিকলি ম্যারেজ করে ফেলবো।
তাহলে কি হবে?
মালিক আসবে।
হ্যাঁ, এই লাগাই শালা তোর বিহা দিন হবে।
আর এর লাগে তোর বাঁদর আমি থাকি না বে।
হ্যাঁ,
নানিরা ডাকলো, বললো গোদা একটু গান কর, এর লাগে আজকে এসেছি এখানে।
ও নানিরা বললার এই জন্য আসছে।
হ্যাঁ লাল লাল নানিরা বলেছে।
শালার মাথার মধ্যে খালি কুবুদ্ধি ঘুরে, ভালো বুদ্ধি ভালো চিন্তা মাথার মধ্যে ঘুরবে না। হ্যাঁ শোন, বিয়ের সাথে ব্যবস্থা হচ্ছে, সেটার ব্যবস্থা আমি করছি। এই যে যেমন মনে করে সামনে প্রচন্ড গরম আসতেছে, এই সময় কি করতে হবে সেই বিষয়গুলো বলবো, গানে গানে একটু মন দিয়ে শোন।
হ্যাঁ
হ্যাঁ
তাপদাহ থেকে নানা যদি তোমরা বাঁচতে চাও, তীব্র রোদে বাইরে গেলে ছাতা একটা সঙ্গে নাও।
যদি সঙ্গে নাও না না হে,
তাপদাহ থেকে নানা যদি তোমরা বাঁচতে চাও, তীব্র রোদে বাইরে গেলে ছাতা একটা সঙ্গে নাও।
না না হে,
একাধিকবার গোসল করো, অধিক পানি পান করো। একাধিকবার গোসল করো, অধিক পানি পান করো। শারীরিক সমস্যা হলে ডাক্তারের সেবা নাও।
ডাক্তারের সেবা নাও।
রহা না না, বিড়াল দহ শুনেছি, একদম বিড়াল দহ, ওই যে পুঠিয়ে যেতে বিড়াল দহ,
হ্যাঁ বল বল, কি দহ? হ্যাঁ, তো বিড়াল দহ আইলে কোনটা থেকে এখানে?
তাপ দহ কোনঠে পালি রে, কোন জায়গাতে বে? তোমাদের এলাকাতে
এই লাগাই শালা তোর আমি বিহা দিই না, বুঝলি?
মালিকানে। আর এর লাগে তোর বাঁদরে থাকি না গো, মনে হচ্ছে আমার ন্যাড়াটা মনে হচ্ছে খাস জমি বাড়িয়া চলে যাচ্ছে। দেখো গো নানা কি করলো আমার ন্যাড়াটা।
এই শালাকে নিয়ে কি করবো? হ্যাঁ, আমি বলছি তাপ দহ, শালা বলছে বিড়াল দহ, মানে খালি মাথার মধ্যে উল্টা চিন্তা। হ্যাঁ, এই লাগা শালাকে বললাম যে দু কলম পর।
না না শোন, এখানে প্লাস্টিক জ্ঞান আমার লিস না, আমি পড়িনি মানে, আর 4 ক্লাস পড়লে আমি 5 পাস করতাম।
হ্যাঁ, শালা বলে 4 ক্লাস পড়লে 5 পাস করতো, সেই বড়াই দেখেছ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবে শোন, কথা হচ্ছে এটা বিড়াল দহ না তাপ দহ। তাপ, এই যে প্রচন্ড এখন গরম হবে, এই গরমের মধ্যে মানুষের মেলা শারীরিক সমস্যা দেখা দেয়, বিশেষ করে শিশু, বৃদ্ধ মানুষ এদের।
ও হ্যাঁ
একটা গুরুত্বপূর্ণ দেখ, এই যে নানিরা তোমরা আখার গোড়াতে থাকবে গরমের দিনে, দেখবা এমন গরমে তোমরা ঘেমে যাবা, গায়ে ঘামাচি বাড়াবে, জানের ভিতর আনচান আনচান করবে।
হ্যাঁ
তাহলে যখন দেখবা যে একটু গরমের তাপ কম, সকাল সকাল রান্না বান্নাগুলো সারবে, আখার গোড়ায় থাকলে না। আবার কি করবে, যখন বেশি গরম পড়ে যাবে তখন দিনে দুবার তিনবার করে গোসল করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, গোসল করবা। যদি কেউ বাইরে যাওয়ার দরকার হয় ছাতা লিবা, দরকার না থাকলে বাইরে যাবে না।
হ্যাঁ হবে না না, দিনে শুন, শুধু দিনেই গোসল করবে, রাতে যদি গরম লেগে যায়
হ্যাঁ, অসুবিধা নাই, সহ্য করতে না পারলে যখন প্রয়োজন তখনই গোসল করতে পারে, সেটাই এমন কোনো বিষয় না।
ও সারা দিন সারা রাতের মধ্যে তোমাদের ঠান্ডা গরম যদি লেগে যায়, খুব গরম যদি লেগে যায়, তাপে যদি শরীর পুড়ে যায়, তোমরা পানিতে গোসল করে দিও।
হ্যাঁ, ভালো কথা। আর আরেকটা জিনিস, বেশি বেশি করে পানি খেতে হবে, বিশেষ করে তরল জাতীয় খাবার, লেবুর শরবত, ডাবের পানি, স্যালাইন রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শসা তরমুজ খাবে না?
হ্যাঁ, এই তো।
না তোকে ক টাকা ঘুষ দিয়েছিল দোকানদাররা?
হ্যাঁ, কেন রে?
তুই ঘুষের ইয়ার কথা বলছিস, ডাবের কথা বলছিস, হ্যাঁ লেবুর কথা বলছিস,
আবে না, আবে না, আবে এটা না, এগুলা সাধারণ মানুষ এগুলা জানে, এগুলো জানে যে এই গরমের সময় এটা খেতে হবে, কারণ শরীরে
আবার বরফ খাও না, আবার অতিরিক্ত গরম।
না। আর একটা বুদ্ধি শোন, কেউ যদি বাইরে যায় গরমে মনে করে যে একবার হাঁস ফাঁস লেগে যাচ্ছে, এটাকে বলে হিট স্ট্রোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিট স্ট্রোক যদি হতে লাগে তাহলে তাকে কি করতে হবে, প্রথমে গায়ের কাপড়টা যতদূর সম্ভব খুলে হালকা করতে হবে, করে বাতাস করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পাখা দিয়া, হ্যাঁ
হ্যাঁ, তারপরে হচ্ছে কাপড় ভিজিয়ে ওর গা হাত পা মুছে দিতে হবে।
হ্যাঁ
সম্ভব হলে বরফের টুকরা বগলের তলে, হাঁটুর ভাঁজে, এই কুচকিতে, এগুলো জায়গায় জায়গায় দিতে হবে।
হ্যাঁ
তাহলে কি হবে, দ্রুত শরীরটা ঠান্ডা হবে।
হ্যাঁ
অবস্থা যদি বেগতিক হয় দেরি না করে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, হাসপাতালে।
এটা হচ্ছে গরমকালে নিয়ম। আর বাড়ি বাড়ি অবশ্যই স্যালাইন রাখবে।
আর না হলে না না যদি বেগতিক হয়, এই নানারা হেল্প লাইন না কি লাইন দিয়েছে, ওই লাইনে তোমাদেরকে মোবাইল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বেটা ছেলে ধরো আর বিটি ছেলে ধরো, বলতে হবে আমি গরমে মরে যাচ্ছি, তোমরা তাড়াতাড়ি এসো।
হ্যাঁ,
ওরা তখন ধরে চলে।
তোর মাথায় তো তিন পরও বেশি বুদ্ধি রে।
শোন নানা, আমার নানি কি বলেছে জানিস?
হ্যাঁ, কি বলেছে?
তোর নানার বুদ্ধি বুদ্ধি এক পোয়া কম, ওই বুদ্ধিটা তোর মাথায় চলে আসে নানা। আমাকে তাই বলেছে, হ্যাঁ এক পোয়া বুদ্ধি আমার মাথায় আছে।
তাই বলেছে নানি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে একটা জিনিস মন দিয়ে শোন, কতগুলো কথা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হুম
একটা হচ্ছে যেমন আইন সেবা, কেউ যদি আইনি সেবা পাইতে চায় তাহলে ফোন দিতে হবে 16430 নম্বরে।
হ্যাঁ, এখানে এটাই একবারে ফ্রি পয়সা, তোমাদের মোবাইলে কোনো খরচ হবে না।
হ্যাঁ শোন, খরচ হবে কি না হবে আগেই বলিস না, তোর ফোন ক্যারিলে ফোন দিবে, তখন তুই বুঝতে পারবি যে খরচ হয়েছে কি হয়েছে না।
হ্যাঁ, আমার ফোন নাই, আমি যে ফোন দিয়েছি আমার টেনশন নাই।
আগে এর লেগে তোমার টেনশনও নাই। হ্যাঁ, তাহলে বিষয়গুলো শোনো।
হ্যাঁ
আইন সেবার জন্য 16430, এরপরে শিশু সহায়তা সেবা 1098, মানব অধিকার সেবা 16108, জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত যদি কোনো তথ্য জানতে চাও তাহলে 105-এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
যদি দুর্নীতি দমনে যদি কোনো অভিযোগ করতে চাও সেটার জন্য প্রয়োজন হলে 106-এ ফোন দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে হচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটির একটা নাম্বার, ওই যে দেখিয়ে দিলাম যেটা কাগজ সবার হাতে হাতে, ওই নাম্বারটা।
হ্যাঁ। হ্যাঁ।
দুর্যোগে সতর্কবার্তা 1090। দুর্যোগে তো এটা দিলাম। জাতীয় তথ্য বাতায়ন যেটাকে বলছে, এটা হচ্ছে 333 333। আর জরুরি সেবার জন্য ফোন দিতে হবে কোন জায়গায়? 999-এ। এগুলা আমরা জানি, এগুলা মাথায় রাখবো, দরকার হলে বাড়িতে কাগজে লেখে লেখে রাখবো, ঠিক আছে?
হ্যাঁ না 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 না, বিয়ে শাদির ব্যাপারে কত নাম্বারে মোবাইল করতে হবে?
হ্যাঁ, বিয়া শাদির জন্য তুই যোগাযোগ করবি তোর তপু নানার সাথে, ও ভালো ঘটক, বুঝতে পেরেছিস?
তপু নানা কুন্ডে গো?
আছে, আঞ্জর পাঞ্জরে আছে, পরে পরিচয় করিয়ে দেবো নি। হ্যাঁ, তো তাহলে লে ধর তাহলে।
হ্যাঁ
যত্র তত্র আবর্জনায় পরিবেশ দূষিত হয়, মশা মাছি জীবাণু ছড়ায়, কলেরা ডায়রিয়া হয়।
না না হে,
যত্র তত্র আবর্জনায় পরিবেশ দূষিত হয়, মশা মাছি জীবাণু ছড়ায়, কলেরা ডায়রিয়া হয়।
না না হে,
শিশুর কোনো মল মূত্র ফেলো না কো যত্র তত্র, শিশুর কোনো মল মূত্র ফেলো না কো যত্র তত্র, পরিবেশ ভালো থাকিলে স্বাস্থ্য নানা ভালো রয়।
রহা।
হ্যাঁ থাম, হ্যাঁ বুঝা।
হ্যাঁ নানা এদিকে আয়। শোন, আমার ছোট খালা বলছে, হ্যাঁ, সেদিনকে রুটি বানাতে বানাতে, হ্যাঁ, ছোট খালার ছোট বিটিটা মনে করে হাইয়া দিল।
হ্যাঁ কি বলছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আদুরি আদুরি আর কামি হলে খালি পিচিক পিচিক করে ফেলা।
হ্যাঁ, হাজার করে হাইয়া দিল। ছোট খালা কি, হ্যাঁ না, হাইয়া যখন দিলে তখন ছোট খালা কি করলো জানিস?
হ্যাঁ বল, কি করলো?
এরকম করে নাড়াটাকে মুছে দিল হাত দিয়ে।
কি দিয়ে মুছে দিল? হাত দিয়ে মুছে দিল।
হ্যাঁ, হাত দিয়ে মুছে নিয়ে এই শাড়ির আঁচল দিয়ে এরকম করে মুছে নিয়ে। আমি বলছি, না কি করলে গো খালা, কি করলে? তুই হচ্ছে গোথা কাউকে বলিস না, ছোট ছেলে ফেরেস্তা, হাগলে কিচ্ছু হয় না, ওদের ফেরেস্তারা হয়ে গেছে, ওদের কিচ্ছু হয় না, তুই এমনি হাতটা মুছে নিয়ে আবার রুটি বানাতে লাগলো। না না, আমি ওই রুটি খাইনি না না, যাই মুখের মা রাস্তার ধারে বসেছিল, কালে রুটি বানাচ্ছিল, জিনিসের রুটি দুইটা খাই নিয়েছি না না।
তুই তো বুদ্ধিমানের মতো কাম করেছিস, কিন্তু আরো বুদ্ধিমানের মতো কাম হয়তো যদি পরামর্শটা দিতে পারতিস।
হ্যাঁ,
তোর নানির মতো এরকম কি আর কেউ আছে বে? নাই তোর ইয়ার খালার মতো?
খালার মতো আছে, কত খালা আছে এদিকে, এরা সবাই তাই করে।
হ্যাঁ তুই জানিস?
নানি এরম করে নি তো, নানি করেছে, ওই নানি করেছে, হ্যাঁ, ও তো ওই দাদ নানি,
হাট! না দেখে মানুষকে দোষারোপ করিস না এগুলা।
হ্যাঁ তাই করেছে, বুঝলে দেখ ওদেরকে পুছ করে দেখ।
না বে শোন, ঘটনা হচ্ছে
এই দেখ আমার মামুটা সাক্ষী,
এই যে কিছু কিছু ঘটনা ঘটছে, এই ঘটনাগুলো কিরকম, অনেকে দেখা যায় যে ছেলেপেলে পায়খানা করে দিল, ছোট বাচ্চা, অমনি ওটা কোনো রকম ধুয়ে টুয়ে হাত দেখা যাচ্ছে কোনো রকম যেমন তেমন করে ধুয়ে সবজি কাটতে লেগে গেল, তাহলে সবজির সাথে এই জীবাণুটা লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ
আবার কিছু কিছু আছে মায়েরা ইদানিং ক্রিকেট খেলা শিখে নিয়েছে, ওরা কি করছে জানো, ছেলাতে যখন মনে করে হেগে দিচ্ছে তখন কোদাল একখানটা লিছে, না হলে মনে করে দাউলি একখানটা লিছে, হয়তো দাউলি নিল, নিয়ে এরম ভাবে বাঁধিয়ে দিল, দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
চালিয়ে দিল।
না না, আবার কি হয়েছে জানিস এখন?
এখন মনে হ্যাঁ হ্যাঁ
এখন নতুন পদ্ধতি উঠেছে রে বাজারে, মনে কর কি বলছে এটা, প্যান না ফ্যাসটা প্যান, হ্যাঁ ফ্যাসটা প্যান উঠেছে।
কি বলছে, হ্যাঁ হ্যাঁ বল,
ওই প্যান মনে কর পরিয়ে নিচ্ছে, দিয়ে হাইগে দিচ্ছে বাচ্চা যখন, তখন ওইটা চুপ করে জান্না দিয়ে মনে কর আর একবারে ছাদে ফেলে দিচ্ছে বা আর একবারে একটা দিয়ে ফেলে দিচ্ছে, হ্যাঁ দিয়ে মনে কর কাকে নিয়ে বেরো বেড়েছে।
এগুলা তো আছেই। আবার অনেকে প্যাড ট্যাড ব্যবহার করে ফেলে দেয়, শালা কুত্তাতে দিলে এদিক ওদিকে দৌড়ে বেড়ায়, ওগুলা তো ব্যাপার আছেই।
হ্যাঁ
তো ঘটনাতে পরিবেশ ভালো রাখার জন্য নিজেকে সচেতন হতে হবে।
হ্যাঁ
এখন তুই মনে কর যে কোদালের সাথে বাঁধিয়ে মারলি পাক, যাই একজনের ওয়ালে লেগে গেল, এখন ওই যে বাড়িয়ে এসে মনে কর যে 14 গোষ্ঠী গালিয়ে ধুয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে গাইল টাইল দিয়ে ধুয়ে দিল, তাহলে কি মান সম্মানটা থাকলো?
হ্যাঁ না।
আর যে এই কাম করেছে ও তখন চুপ করে আছে, চিন্তা করছে আমি যদি বলি তো আমাকে এসে আবার কোবাবো, তো এই লেগে চেপে চেপে থেকেছে। কিন্তু কাজটা তো মোটেও ভালো কাজে না, বুঝলি?
হ্যাঁ
আবার আরো কিছু কাজ হচ্ছে ইদানিংকালে, অনেকে আবার পায়খানাতে কি করছে, স্ল্যাব ব্যবহার করে করে এখন বেশি করে পানি ঢালতে হবে এই ভয় করছে কি শাবল দিয়ে ভেঙে দিছে, মনে কর ওয়াটার সেল ভেঙে দিলে কি হচ্ছে, এবার আর পানি ঢালতে হচ্ছে না, একবারে বসলে মাল ডাইরেক্ট নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ফলে কি হচ্ছে, মশা মাছি ভিতরে ঢুকছে, বাড়াচ্ছে, আর আইসে যে আর ওর খাবারে বসে যাচ্ছে। তাহলে এই যে বসে কি জীবাণু ছড়াচ্ছে, এইটাই পেটে যায় ডায়রিয়া হচ্ছে, কলেরা হচ্ছে। আবার আরো কিছু বিষয়, এই যে এখন ফলের সিজন আসছে, মশা বসবে খালি হাঁকা বের খাচ্ছে। হ্যাঁ, তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হলো এরকম, মনে রাখতে হবে যে আমাদেরকে কি করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।
হ্যাঁ
আমি চিপস খাচ্ছি, তারপরে কি কলা খাচ্ছি, আবার দেখে পানির বোতল, চিপসের ইয়ার বোতল, ড্রিঙ্কসের বোতল লিয়ার ড্রেনের মধ্যে পাক মেরে ফেলে দিলাম, ওইটা ভাসতে ভাসতে যায় এক জায়গায় বেঁধে যায়, কি হলো, পলিথিন এগুলা জমাট বেঁধে ড্রেনটা বন্ধ হয়ে গেল।
কলা খাচ্ছি,
বন্ধ হয়ে যায় মানুষের কি ভোগান্তি হচ্ছে। তাহলে এই কাজগুলো আমরা না করি, নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। ছোটবেলা থেকে সাবান ছোট বাচ্চাদের ব্যবহার করতে শিখাবো, তা না হলে কিন্তু ওই অভ্যাস বড় হলে সাবান ব্যবহার করতে চাবে না। তাহলে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, এটাই হলো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ
তবু না না একটু আসো।
না না, এই জিনিসগুলো কার কার হাতে আছে একটু দেখবো আমরা। এই যে একটা দিলাম, একটু হাত তুলে একটু দেখাই। নানা নানিরা একটা টাকাও লাগবে না, যেটাকে বলে টোল ফ্রি। এই ব্যবস্থাটা রেড ক্রিসেন্ট সোসাইটি করেছে। যে কেউ কি অসুস্থ আছে কিনা বাড়িতে, যদি থেকে থাকে কি রোগে আক্রান্ত আছে, তাদেরকে এই তথ্যগুলো দিয়ে সহায়তা করবেন, কারণ এই তথ্যগুলো গবেষণা কাজের জন্য ব্যবহার হবে।
1216226।
16226 এই নাম্বারে ফোন দিয়ে তোমরা কি করতে পারো, তোমার মতামত, অভিযোগ বিনামূল্যে জানাতে পারো এবং তোমরা তথ্য সেবা পেতে পারো। এই লেগেই হচ্ছে, এইটা হচ্ছে হটলাইন বলছে, এই নাম্বারে ফোন দিতে হবে। তাহলে কি,
এই নাম্বারে ফোন দিলে কোনো পয়সা খরচ হবে না।
হ্যাঁ, বিনা পয়সায় তোমরা মতামত পাবা, তথ্য সেবা পাবা।
হ্যাঁ
যদি কোনো বিষয়ে তোমাদের অভিযোগ থেকে থাকে, যদি কোনো বিষয় জানতে চাও, তাহলে তোমরা 16226 এই নাম্বারে ফোন দিবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেকগুলো বিষয় নিয়ে কথাবার্তা বুঝাছিলাম আসলে ছেলেপেলেকে যে এই যে গরমের সময় আমরা কিভাবে চলবো, আমার বাড়ির আশপাশ কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এই যে ড্রেনের মধ্যে আমরা ময়লা আবর্জনা ফেলি, ফলে ড্রেন বন্ধ হয়ে যায়, এইরকম পরিস্থিতি। তারপরে যে বাড়িতে বিশেষ করে ছেলেপেলেদের সামনে ঈদ আসে, চান্দাতে পটকা ফুটায়, আগুন নিয়ে বিড়ি সিগারেট এদিক ওদিক ছিটায়, এর ফলে যে দুর্যোগগুলো হয়, মানুষের বিপদ হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, এইটা নিয়ে একটু সতর্ক থাকা। তাহলে আজকে এই যে একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছে, এই অনুষ্ঠানটাকে আপনি কি মনে করেন যে এই রকম সচেতনতা কি মানুষের উপকারে আসবে কিনা? এটা হচ্ছে আপনার কাছে যদি শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এখানে সুন্দর সুন্দর কথাবার্তা নিয়ে, তো এই কারণে যে সব কথাবার্তা হয়েছে আমাদেরকে এগুলো মেনে চলা উচিত। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ছোট শিশু বাচ্চাদের মুখের কথা, আমাদের এখানে সিটি কর্পোরেশন থেকে যে আয়োজন করেছে সেটাও আমাদেরকে খুব তাকে ধন্যবাদ জানানো দরকার মেয়র সাহেব। এবং আমাদেরকে এখানে দূষিত পানি খেতে হবে, কারণ আমাদের ট্যাপের ডাইরেক্ট পানি খেয়ে খেয়ে আমাদের জন্ডিস, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়ে যায়। এই যে এবং হোটেলে সব পানি খাচ্ছি আমরা। তারপরে পেপারে যে আমাদেরকে পরোটা বিভিন্ন জিনিস দেয় আমরা খাই, পেপারগুলো বিভিন্ন ধরনের পোকা মাকুড় মানে পেপারের উপর দিয়ে চলাফেরা করে, এগুলো আমাদের আসলে খাওয়া ঠিক না। কিন্তু আমরা না জেনে না শুনে না বুঝে আমরা অনেক কিছু অনেক অন্যায় অপরাধ করে থাকি। এই কারণে আমরা সচেতন আমাদেরকে হওয়া উচিত। আর এই যে আলোচনা হলো, এই কারণে আমাদের এই প্রতিষ্ঠানকে বিশেষভাবে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই। এটি এখানে শেষ করলাম।
আচ্ছা ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আপনি এই আয়োজনটা, ঠিক আছে, এই আয়োজনটা মূলত হচ্ছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, এরা হচ্ছে সিটি ইউনিট। হ্যাঁ, তো এই ইয়াটা করেছে। আপনার মতামত, পরামর্শ বা আপনি যে বিষয়গুলো তুলে ধরলেন খুবই ভালো লাগলো। এইটার জন্য আপনাকে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে স্পেশাল ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আপনাদের।